আপনারা কি জানেন ভারতের সংবিধান অনুসারে ভারতে কত প্রকার এমার্জেন্সি লাগা যায়? ভারতের সংবিধান অনুসারে ভারতে তিন ধরনের এমার্জেন্সি লাগু করা যায়। এই সমস্ত এমার্জেন্সি লাগু করার অধিকার রাষ্ট্রপতির। ভারতের সংবিধান পার্ট আঠারো, ধারা তিনশো বাহান্ন, ন্যাশনাল এমার্জেন্সি। এই এমার্জেন্সি তখন লাগা হয় যুদ্ধ, বহিরাগত আক্রমণ, এক্সটার্নাল অ্যাগ্রেশন অথবা সশস্ত্র বিদ্রোহ, আর্ম রেবেলিয়ন। ভারতে এই ন্যাশনাল এমার্জেন্সি তিনবার জারি করা হয়েছে, উনিশশো বাষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর সালে। দ্বিতীয় নম্বরে রাষ্ট্রপতি শাসন বা স্টেট এমার্জেন্সি, ধারা তিনশো ছাপান্ন। এই এমার্জেন্সি লাগু করার কারণ, যখন কোনো রাজ্য সংবিধান অনুসারে চলতে ব্যর্থ হয়, সেই কারণে লাগা হয় স্টেট এমার্জেন্সি, যাকে রাষ্ট্রপতি শাসন বলে। নাম্বার তিন, ধারা তিনশো ষাট, ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি। এই এমার্জেন্সি তখন লাগু করা হয় যখন প্রচুর হারে দেশে আর্থিক সংকট দেখা দেয়। ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি যখন দেশে লাগু হয়, তার ফলে সমস্ত সরকারি কর্মচারীদের বেতন কমিয়ে দেওয়া হয়। এই ধরনের ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি আজ পর্যন্ত ভারতে লাগু করা হয়নি। ভালো লাগলে আপনাদের বন্ধুদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।